আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ict বিষয়ের যে সংখ্যা পদ্ধতির উপর ভিত্তি করে hsc টেস্ট পরীক্ষা নটরডেম কলেজে যে প্রশ্নটি এসেছিল, সৃজনশীল প্রশ্ন টেস্ট পরীক্ষায়, ও প্রশ্নটি সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই, প্রশ্ন কি বলা আছে। এই যে এখানে একটি বেশ বড় উদ্দীপক আছে, করিম তার বন্ধু রহিমকে এত থেকে এত বিয়োগ করতে বললে বিয়োগফলটি ডেসিমেলে রূপান্তর করতে বলল, কিন্তু তা রহিম পারল না। এবার রহিম করিমকে ফুল অ্যাডারের সার্কিট আঁকতে বললে করিম সার্কিট অঙ্কন করে দেখালো। দারুণ একটি প্রশ্ন। এখানে দুইটা তথ্য, একটা হচ্ছে ফুল অ্যাডারের সার্কিট আঁকতে হবে, মৌলিক লজিক গেটের মাধ্যমে সার্কিট বাস্তবায়ন করতে পারি আমরা, যেটি ঘ নাম্বারে বলেছে সম্ভবত। আর গ নাম্বারে বলেছে রহিম যেটা পারেনি সেটা কিভাবে নির্ণয় করা যায় ব্যাখ্যা করো। এখন এইটা থেকে এটা বিয়োগ করার জন্য আমরা সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে দুইটা সংখ্যাকে আমরা দশমিকে রূপান্তর করতে পারি, কারণ এইটা hexa সংখ্যা আর এটা অক্টাল সংখ্যা। কারণ Hexadecimal থেকে অক্টাল তো বিয়োগ করা যাবে না। তাহলে কি করতে হবে, দুইটাকে আমরা দশমিকে রূপান্তর করব, এটাকে দশমিকে রূপান্তর করব, এটাকে দশমিকে রূপান্তর করব, তারপর দশমিক দশমিক সংখ্যা হতে বিয়োগ করব, তো বিয়োগ ফল হয়ে গেল, তাই না? আচ্ছা, সে যেহেতু ডেসিমেলে রূপান্তর করতে বলেছিল, যাই ও ক খ তোমরা পারবে, আমি গ নাম্বারে সমাধান করে দেখাচ্ছি। এই যে লক্ষ্য করি এখানে একটি বিষয়, তো এই যে লক্ষ্য করি উত্তর গ, উদ্দীপকের প্রথম সংখ্যাটি 4FB.2 base 6 10 16, যেটি Hexadecimal সংখ্যা, এটাকে দশমিকে রূপান্তর করতে হলে এই Hexadecimal এর প্রত্যেকটা প্রতীককে এই বেজ 16 দ্বারা গুণ করতে হবে। যেমন 4কে 16 দ্বারা গুণ করবো, এফকে 16 দ্বারা গুণ করবো, বিকে 16 দ্বারা গুণ করবো। তবে একটা কথা আছে, এফ এর মান 15, বি এর দশমিক মান 11, তাই আমরা এফ এর পরিবর্তে 15 লিখতে পারি, বি এর পরিবর্তে 11 লিখতে পারি। এই যে নিচে আমি করে দেখাচ্ছি, এই যে লিখে রাখলাম এখানে বি সমান 11, এফ সমান 15। 4কে 16 দ্বারা গুণ করবো যোগ, এফ এর মান যেহেতু 15, তাহলে 15কে 16 দ্বারা গুণ করবো যোগ, বি এর মান যেহেতু 11, তাই 11কে 16 দ্বারা গুণ করবো যোগ, পয়েন্ট যেখানে ছিল সেখানে প্লাস দিলাম, আবার 2কেও 16 দ্বারা গুণ করবো। এখন আবারও বলছি লক্ষ্য করি, সবগুলোকে 16 দ্বারা গুণ করেছি, পয়েন্ট যেখানে ছিল সেখানে একটা প্লাস দিয়েছি। তবে যে সবচেয়ে ভালো হতো যদি এখানে ব্র্যাকেট দিয়ে রাখতাম, তো ব্র্যাকেট হয়তো দিয়ে নিতে পারো তোমরা, সমস্যা নেই। এবার আমরা পাওয়ার লিখব, পয়েন্টের আগে এইগুলি, তো এইগুলি এই 16-র উপরে 0 1 2 এইভাবে লিখবো, আর পয়েন্টের পরে যে 2 এর সাথে আমরা গুণ করেছি 16, এটাকে -1 দিব, পয়েন্টের পরে -1 -2 -3 এইভাবে লিখতে হয় পাওয়ার হিসেবে, আর পয়েন্টের পূর্বে পূর্ণ সংখ্যা 0 1 2 3 এইভাবে লিখতে হয়। এখন আমরা সরল করব, এটাকে পাওয়ার করে 256, তাকে 4 দিয়ে গুণ করলে সম্ভবত এই 1024 হবে। 1024 জিবিতে 1 টিবি টেরাবিটস, তাই না, টেরাবাইট। আবার এই এটাকে পাওয়ার করে 16 তাকে 15 দিয়ে গুণ করলে এটা হবে, এটাকে পাওয়ার করে 1 তাকে 11 দিয়ে গুণ করলে এটা হবে, এটাকে মাইনাস পাওয়ার করে, আবার বলছি এটাকে -1 পাওয়ার করবো ক্যালকুলেটর ব্যবহার করে, 2 দিয়ে গুণ করে এটা হবে। সবগুলো যোগ করে পেলাম 1275.125, এটা দশমিক সংখ্যা পেলাম। এখন আর একটা সংখ্যা ছিল, দুইটা সংখ্যার বিয়োগ করতে বলেছিল, তো বিয়োগ আমাদের এই hexa থেকে আমরা দশমিকে রূপান্তর করলাম, আর একটা অক্টাল সংখ্যা ছিল সেটাকেও দশমিকে রূপান্তর করব, তারপরে দুইটা বিয়োগফল নির্ণয় করব, তাহলে সহজ হবে। এই যে লক্ষ্য করি, দ্বিতীয় সংখ্যাটি হচ্ছে এই যে অক্টাল সংখ্যা। এখন এটাকে যদি hexa করতে দশমিক করতে হয় তাহলে প্রত্যেকটাকে আবার 8 দ্বারা গুণ করব, যেমন 6কে 8 দ্বারা গুণ করব, প্লাস 7কে 8 দ্বারা গুণ করব, প্লাস এই 7কে 8 দ্বারা গুণ করব, তারপর দুইটা ব্র্যাকেট দিয়ে রাখবো কারণ এগুলি পয়েন্টের পূর্বের সংখ্যা, একটু চিহ্নিত করে রাখলাম। প্লাস যেখানে ছিল সেখানে, পয়েন্ট যেখানে ছিল সেখানে প্লাস দিব, দেওয়ার পরে আবার এই 4কে 8 দ্বারা গুণ করব এবং এই 4কেও 8 দ্বারা গুণ করব। ভালো করে লক্ষ্য করি, পয়েন্টের পরে দুইটা সংখ্যা ছিল, দুইটাকে 8 দ্বারা গুণ করেছি, মাঝখানে প্লাস দিয়েছি, পয়েন্ট যেখানে ছিল সেখানেও প্লাস দিয়েছি, কারণ এটার সমাধান আর এটার সমাধান দুইটা মূলত যোগ করতে হয়, সেজন্য পয়েন্ট যেখানে ছিল সেটা প্লাস দিয়েছি। এবার পাওয়ার লিখব, পয়েন্টের আগে এদিক থেকে এদিকে 0 থেকে শুরু হবে, 8-এর উপরে 0 1 2, আর পয়েন্টের পরে ওদিকে -1 -2 এইভাবে শুরু হবে। এবার সরল করব, এটাকে পাওয়ার করে 64 তাকে 6 দিয়ে গুণ করলে হবে 384, এটাকে পাওয়ার করে 8 তাকে 4 7 দিয়ে গুণ করলে 27 56, এটাকে পাওয়ার করে 1 তাকে 7 দিয়ে গুণ করলে 7, এটাকে -1 পাওয়ার করে 4 দিয়ে গুণ করলে এই সংখ্যাটি হবে, -2 পাওয়ার করে 4 দিয়ে গুণ করলে এই সংখ্যাটি হবে। এই পাওয়ারগুলো আমরা ক্যালকুলেটরে করবো, মাইনাস পাওয়ার অবশ্যই, তাহলে ভুল কম হবে। এবার সবগুলো যোগ করে এই সংখ্যাটি হবে। এখন দ্বিতীয় সংখ্যার দশমিক মান এইটা, আর প্রথম সংখ্যার দশমিক মান। এইবার আমরা প্রথম সংখ্যা থেকে এই দ্বিতীয় সংখ্যাটি বিয়োগ করব। প্রথম সংখ্যাটি সে পেয়েছিলাম সম্ভবত 1275.125, কিছুক্ষণ আগে পেয়েছিলাম, আর এখন পেলাম এইটা, তাহলে ওটার সাথে এটা বিয়োগ করব। এই যে প্রথম ও দ্বিতীয় সংখ্যার বিয়োগফল সমান, এই যে 1275.125, কিছুক্ষণ আগে এটা আমরা পেয়েছিলাম পূর্বের পেজে, মাইনাস এইটা, এটা থেকে এটা আমরা ক্যালকুলেটর ব্যবহার করে বিয়োগ করব, তাহলে ভুল কম হবে। এটা থেকে এটা ক্যালকুলেটর ব্যবহার করে বিয়োগ করে আমরা এই সংখ্যাটি পাবো, এটা উত্তর হিসেবে গণ্য হবে। এবং অনেক শিক্ষার্থীর মনে হতে পারে ক্যালকুলেটর যদি না ব্যবহার করতে দেয়, না, সায়েন্টিফিক ক্যালকুলেটর, নর্মাল সায়েন্টিফিক যেটা, এগুলি বোর্ড পরীক্ষায় ব্যবহার করতে দেয়, HSC board পরীক্ষায়, সমস্যা নেই। এই ছিল তো গ নাম্বারের উত্তর। এবার আমরা আবার উদ্দীপকে ফিরে এলাম। ঘ নংয়ে বলেছে করিম যে লজিক সার্কিটটি এঁকেছিল সেটি শুধুমাত্র মৌলিক লজিক গেটের ব্যবহার করে অঙ্কন করো। ভালো করে লক্ষ্য করি, রহিম করিমকে বলল ফুল অ্যাডারের সার্কিট আঁকতে। এখন এই ফুল অ্যাডারের সার্কিটটি মৌলিক logic gate দ্বারা বাস্তবায়ন করতে হবে। তো ফুল অ্যাডারের দুইটা আউটপুট, একটা এস আর একটা ক্যারি আউটপুট সিও।
তো এস এর একটা লম্বা কিন্তু সূত্র আছে একটা, আমরা যে সমীকরণ দেখেছি, তো ওই দুইটা। তবে আরেকটি বিষয়, এই ফুল অ্যাডার যে পূর্বে না করেছে তার জন্য কিন্তু একটু জটিল হবে। তো ঘ নং প্রশ্ন করার আগে ফুল অ্যাডারের ভিডিও অবশ্য আমার এই চ্যানেলে আছে, এখান থেকে তোমরা ফুল অ্যাডারটা ভালো করে দেখে আসবে। তারপরেও এখানে আমি বিস্তারিত আলোচনা করার চেষ্টা করছি। এই যে ডান দিকে আমি দুইটা সমীকরণ লিখে রাখলাম, কিছুক্ষণ আগে যে বললাম ফুল অ্যাডারে সাধারণত তিনটে ইনপুট দুইটা আউটপুট। তিনটে ইনপুট যদি এ বি সি হয় তাহলে আউটপুট হবে যোগফল S R carry out C O. S এর সমীকরণ হবে A naught B naught C plus A naught B C naught plus A B naught C naught plus A B C. এটা আমার মনে ছিল তাই লিখে দিলাম। আর এখন অনেক শিক্ষার্থী মনে হতে পারে এটাকে মনে রাখতে হবে না, ওই যে কিছুক্ষণ আগে বললাম এটা কোথা থেকে উৎপত্তি হয়েছে, এটা করতে হলে আবার ফুল অ্যাডারের প্রথম থেকে আমাদের ব্লক চিত্র, সত্যক সারণী সব আঁকতে আঁকতে সেখান থেকে বের করতে হবে, সেটা সময় সাপেক্ষ ব্যাপার, তাই আমাদের এখান থেকে লিখলেই হবে। এখন এই সমীকরণটা আমাদের যারা ফুল অ্যাডার করেছো তাদের অবশ্যই মনে আছে, না মনে রাখলে ফুল অ্যাডারটা করে এটা ভালো করে শিখতে হবে। সিও এর আউটপুট হচ্ছে A naught B C plus A B C naught plus A B naught A B C naught plus A B C, A naught B C plus A naught B naught C plus A B C naught. এখানে নট প্রথমে এ এর উপরে, তারপরে বি এর উপরে, এটা সি এর উপরে, এটা সিও এর আউটপুট। এটাও আমরা ওই ফুল অ্যাডারের সত্যক সারণী থেকে পেয়েছি। সত্যক সারণী এখানে আঁকতে বলেনি তাই আমরা আঁকি নাই, সরাসরি এটা লিখেছি। এখন এইটা না লিখলে আমরা সার্কিট অঙ্কন করতে পারবো না, এটা অবশ্যই মনে রাখবো। এখন এখানে কি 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 আছে? এ আছে, এ নট আছে, বি আছে, বি not আছে, সি আছে, সি not আছে, সব আছে। তাহলে প্রথমে আমরা এই যে এ একটা লাইন টানলাম, এখান থেকে নট যুক্ত করে এ নট বের করে নিলাম, এটা এ, এটা এ নট. এটা বি একটা লাইন টানলাম, বি এর সাথে নট যুক্ত করে বি not বের করে নিলাম, সি একটা লাইন টানলাম, সি এর সাথে নট যুক্ত করে সি not বের করে নিলাম। তাহলে আমরা বলতে পারি এটা এ, এটা এ নট, এটা বি, এটা বি not, এটা সি, এটা সি not, এটা তো বলতে পারি। এবার এই প্রথমে এস এর মান বের করব, A naught B naught C. A naught মানে কি, যে এ এ দ্বিতীয়টা এখান থেকে শুরু হবে, বি not a যে এইটা, সি, সি মানে এই সি, তিনটা মিলে কিন্তু গুণ হয়েছে, গুণ গুণ গুণের জন্য and gate, ডি এর মতো দেখতে and gate অঙ্কন করলাম, যে লাইনটা বের হলো A naught B naught C, এটা লিখব। এবার এইটা A naught B C naught, A naught মানে কি এটা, বি হচ্ছে এটা, সি not এই শেষেরটা, এ not B এই সি not, তিনটা মিলে আবার গুণ হয়েছে, তা আবার and gate অঙ্কন করব, এটার নাম দিব A naught B C naught.
এবার এইটা A B not C not, A মানে প্রথমটা, আর বি not হচ্ছে এইটা, সি not হচ্ছে শেষের লাইনটা, তিনটা মিলে আবার গুণ হয়েছে, তাই and gate অঙ্কন করব। এই লাইনটা হচ্ছে A B not C not, এটা শেষেরটা এ বি সি। এ হচ্ছে এ এর প্রথম লাইন, বি হচ্ছে বি এর প্রথম লাইন, সি হচ্ছে সি এর প্রথম লাইন, তিনটা মিলে আবার গুণ হয়েছে, তো and gate অঙ্কন করব। এটা হচ্ছে এ বি সি। এখন এটার মান এইটা, এটার মান এইটা, এটার মান এইটা, শেষেরটার মান এইটা পেয়েছি। এই সবগুলোর মান কিন্তু আবার যোগ হয়েছে, যোগ হয়েছে সবগুলো একত্রে যোগ করার জন্য or gate. তাই চারটা মাথা আমরা একসাথে করব, চারটা আউটপুট ইনপুট হিসেবে ব্যবহার করার জন্য যে অর গেটটা ব্যবহার করব এর ইনপুট হবে এই চারটা, তাই একসাথে করে আমরা এখানে একটা or gate অঙ্কন করব যেটি এস এর মান। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজান দিচ্ছে, আমি এক মিনিট একটু পরে আবার শুরু করতেছি, আজানটা শেষ হোক। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজান শেষ, বাকিটুকু এই যে সিও এর এইটা দিয়ে মান আঁকবো, তাই না? এখানে A not B C, A not বলতে এই যে এ এর দ্বিতীয়টা, এখান থেকে লাইন টানলাম। বি মানে কি, বি এর প্রথমটা, এটা টানবো। সি হচ্ছে সি এর প্রথমটা, এটা টানবো। এই তিনটা মিলে আবার কিন্তু গুণ হয়েছে, তো এরকম and gate অঙ্কন করব। গুণের জন্য and gate, যোগের জন্য এরকম or gate, এগুলো তো আমরা জানি, তাই না? আর উপরে নটের জন্য এই যে not gate অঙ্কন করেছি আমরা, not gate এদিকে আঁকলেও হবে, এবার এদিকে আঁকলেও হবে, দুইভাবে অঙ্কন করা যায়। আচ্ছা, এই যে আউটপুটটা বের হলো, এটা হচ্ছে এ not BC. এরপরে A B not C, A হচ্ছে এ এর প্রথম লাইন, বি হচ্ছে বি এর দ্বিতীয় লাইন বি not, R C হচ্ছে সি এর প্রথম লাইন। এই তিনটা মিলে আবার গুণ হয়েছে, তো and gate অঙ্কন করব, যেটা হবে এ বি not C. এরপরে A B C not, A হচ্ছে এ এর প্রথম লাইন, বি হচ্ছে বি এর প্রথম লাইন, সি not হচ্ছে সি এর শেষ লাইন, এই তিনটা মিলে আবার গুণ হয়েছে, তো আবার and gate অঙ্কন করব এ বি সি not. লাস্টে এ বি সি, এ বি সি হচ্ছে এ এর প্রথম লাইন, বি এর প্রথম লাইন, সি এর প্রথম লাইন, তিনটা মিলে আবার কি হয়েছে, গুণ হয়েছে, তো and gate অঙ্কন করব। এবং পূর্বে যেমন আমরা এই সবগুলো যোগ করার জন্য একটি or gate অঙ্কন করেছিলাম, এখানেও তাই সবগুলো যোগ করার জন্য একটি or gate অঙ্কন করব। তো আমরা এই মাথাগুলো একসাথে করে নিব, একটু দ্রুত দেখাচ্ছি সময় সেভ করার জন্য। এই যে সবগুলো একসাথে করে নিয়ে এখন আমরা একটি or gate অঙ্কন করব। এটা হচ্ছে সি বা সিও এর আউটপুট, সিও অ্যাকচুয়ালি এটা হবে। তো এইভাবে আমরা মৌলিক logic gate দ্বারা ফুল অ্যাডার বাস্তবায়ন করতে পারি। তার আগে একটি বিষয়, কেন মৌলিক logic gate দ্বারা বাস্তবায়ন হলো এবার আমি ব্যাখ্যা দিচ্ছি একটু। সেটি হচ্ছে এখানে আমরা যতগুলি গেট অঙ্কন করেছি সবগুলি কিন্তু মৌলিক logic gate. যেমন এখানে নট অঙ্কন করেছি, not gate মৌলিক logic gate. এখানে অ্যান্ড অঙ্কন করেছি, সব and gate মৌলিক logic gate. And at last or অঙ্কন করেছি, এটাও কিন্তু মৌলিক logic gate, basic logic gate, তাই না? এইভাবে অঙ্কন করতে পারি। আশা করি এখন তোমরা পারবে।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনা। পরের ক্লাসটি কোন বোর্ড করবোটি দেখে যায়। পরের ক্লাসটি এই যে ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজে যে প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটি সমাধানের চেষ্টা করব। দেখার আমন্ত্রণ রইল। আর আমার এই ক্লাসগুলি পাওয়ার জন্য তোমরা যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশাপাশি বেল আইকনটি অন করে রাখো, আমি ক্লাস সাথে নেওয়ার সাথে সাথেই তোমার নোটিফিকেশন পেয়ে যাবে। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।